আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে একটা মুরগির খামার দেখতে আসছি, একটু মুরগির খামারটাকে দেখি, তারপর শুনবো যে কি অসুবিধা। হ্যাঁ দেখি, আসেন। এই এটা অনেক ছোট বাচ্চা, এই যে দেখেন কত বড় ছোট হয়ে গেছে।
হুম।
এদিকে বেশ অন্ধকার মনে হচ্ছে,
অন্ধকার বলতে লাইট কমায় দিছে।
লাইট কমায় দিয়েছেন এখন রাতের জন্য।
আর হ্যাঁ,
আচ্ছা, এটা তো খামারটা যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, এদিকে সমস্যা নেই না?
সমস্যা নেই, হাঁটেন, সমস্যা নেই, এদিকে সমস্যা নেই। না,
এই আসলে একটু দেখান এই যে মুরগিগুলোর কি অবস্থা। এরা চলাফেরা একটু রাতের দিকে কম করে না, দিনে আসলে একটু বেশি চলাফেরা করে।
সমস্যা হ্যাঁ, রাতে চলাফেরা কম করে, দিনে একটু বেশি করে। আপনার হচ্ছে দিনের বেলা যখন আপনি ঢুকবেন সকালবেলা, আপনার দাঁড়ায় থাকতে পারবেন না।
হ্যাঁ,
মানে
সকালবেলা শুধু দৌড়াদৌড়ি করবে।
যে কোনো সময় দিনের বেলা যে কোনো সময় আপনি ঢুকলেই মানে অপরিচিত দেখলে একটু সমস্যা।
কিন্তু এই যে এই যে একটা মুরগি, এই যে দেখেন দেখেন এখানে দেখান তো, যে এই মুরগিটা ঝিমাচ্ছে, ঠিক আছে, এরকম ঝিমাচ্ছে, চোখ বন্ধ হয়ে গেছে নাকি?
এরকম এরকম না, এরকম অনেক মুরগি আছে। এই যে সর্দি,
সর্দি তো অনেক বেশি,
হুম, সর্দি পাকে গেছে।
আবার এই যে চোখগুলো একেবারে বন্ধ করে রাখছে। এটা এটা এরকম করে থেকে কি মানে বেঁচে থাকতেছে তো নাকি?
অনেক মুরগি আছে,
খাওয়া দাওয়া তো করতেছে না
অনেকগুলো ভালো হচ্ছে, আবার অনেকগুলো মরে যাচ্ছে। যেগুলো যতগুলো মরছে সব এরকম।
এরকমই না?
হ্যাঁ, মানে সর্দি জ্বর অনেক বেশি, এদের ওষুধের ডোজ চলতেছে এখনো।
কিন্তু এখন মুরগি এখানে আছে কতগুলা?
এখানে আছে বর্তমান সাতাশশো মুরগি আছে।
সাতাশশো মুরগির মধ্যে কি অবস্থা, মারা মারা যায় নাকি সব জীবিত থাকে?
হ্যাঁ, আজ যেমন আজকে তিরিশটা মারা গেছে, গতকালকে মারা গেছে চল্লিশটা।
তিরিশটা মুরগি মারা গেছে, চল্লিশটা মারা গেছে।
হ্যাঁ,
আবার মুরগিগুলো অনেক বড় ছোট। হ্যাঁ,
হুম, মুরগির সাইজ অনেক বড় ছোট হয়ে গেছে। ওই যে, এই যে দেখেন।
এই যে একেবারে পিচ্ছি, মনে হয় যে পনেরো বিশ দিনের বয়স।
হুম, যেমন এটা, এই যে আরেকটা দেখলেন, একবারেই ছোট ওটা, ওটা মনে হয় দুই তিন দিনের বাচ্চা মনে হয়।
আচ্ছা, অনেকগুলো এরকম ঝিমাচ্ছে। তো এখানে আসছি, আরো খামার ছিল, ভিজিট করলাম। তো এই খামারই সর্বশেষ ভিজিট করবো আজকের মতো। ভিজিট করে এটাকে এখন ভালো করে একটু চেক করে দেখবো, প্রয়োজনে প্রি মর্টেম পোস্ট মর্টেম করে দেখে তারপরে কি করা যায় এই খামারি ভাইকে পরামর্শ দিয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আর এখানে হচ্ছে যে আপনার পালমোকেয়ার স্প্রেটা দেওয়া হয়, পরিমাণের থেকে একটু বেশি দেওয়া হয়, মানে যেহেতু সর্দি জ্বর এটার জন্য, মানে নাকের মধ্যে গেলে হচ্ছে সর্দিটা ক্লিয়ার হয়, মানে শ্বাস নিতে কষ্ট হয়, এটা আর কি ক্লিয়ার হয়ে যায়।
আবার আবার নতুন করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরে তো কাজ হচ্ছে না,
আচ্ছা চলেন দেখি।
মানে যত দিন যাচ্ছে ততই মনে